আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়ের এক নম্বরে হিসাব করো, হিসাব করে পাঁচটা সরল দেওয়া আছে, এই সরল পাঁচটি করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা সরল করার কিছু নিয়ম বা কৌশল শিখব। নিয়ম কৌশল বলতে সরলের আগে কোন কাজটি করতে হবে, কিভাবে করতে হবে সেটা আমরা দেখাই দেব। সাধারণত সরল করতে হলে আমাদের যেটা সর্বপ্রথম করতে হয়, এই বদমাস বিওডি এম এ এস, এইটা মনে রাখতে হবে। আমরা সর্বপ্রথম বিতে হবে ব্র্যাকেট, আগে সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে ওতে এর এর কাজ, এর এর কাজ। এখন ব্র্যাকেটের ভেতরে হোক আর যেখানেই হোক, আগে ব্র্যাকেটের কাজ শেষ করার পরে এর এর কাজ শুরু করতে হবে। এখন ব্র্যাকেটের ভেতরেও যদি এর এর কাজ থাকে তাহলে সেটাই আগে করতে হবে। তারপর ডিটি ডিভিশন, এর এর পর হচ্ছে গিয়া ভাগ, এর এর পর ভাগ, এটা ব্র্যাকেটের ভেতর হোক আর বাইরে হোক, আগে ব্র্যাকেটের কাজ, তারপর এর কাজ, তারপর ভাগের কাজ। তারপরে এম, এমটা হচ্ছে গিয়া গুণ, ভাগের পর গুণ, তারপর এতে হচ্ছে যোগ, আর এসতে হচ্ছে সাবট্রাকশন বিয়োগ। এইটা আমাদের গুরুত্বপূর্ণ, এটা ছাড়া সরল করা আমাদের পক্ষে সম্ভব নয়। তা চলেন আমরা এক নম্বর থেকে শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম এক নম্বর দিয়ে শুরু করব। এক নম্বরে দেওয়া আছে প্রথম বন্ধনী বিয়াল্লিশ মাইনাস পনেরো, প্রথম বন্ধনী ভাগ নয় যোগ দুই। তাহলে আমরা যদি এইটা হয়, আমরা আগে এটা এখানে আমরা বিয়োগ করে নিব। সর্বপ্রথম আমরা বলছি আগে বন্ধনীর কাজ, তাহলে আমরা আগে বন্ধনীর কাজ করে নিব। পাঁচ আছে বারো মিলাইতে সাত, হাতে এক দুই, দুই চার মিলাইতে দুই, সাতাশ ভাগ নয় যোগ দুই, তাহলে দায়িত্ব আছে তিন নং সাতাশ দুই সমান সমান পাঁচ, তিন আর দুই পাঁচ, এটাই আমাদের অ্যান্সার, একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, আমার একের কাম শেষ। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি আমরা করার দুই নম্বর অঙ্কে বলা হয়েছে পাঁচশো মাইনাস প্রথম বন্ধনী একশো পঁচিশ গুণন তিন যোগ আঠারো গুণন ছয় প্রথম বন্ধনী। তাহলে আমাকে প্রথম বন্ধনীর কাজ সর্বপ্রথম করতে হবে, তাহলে আমাদের এখানে লিখতে হবে পাঁচশো মাইনাস প্রথম বন্ধনী কী করতে হবে, আগে করতে হবে এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ। যেহেতু এরও নাই ভাগও নাই, তাহলে গুণ আছে, তাহলে আমাদের আগে গুণের কাজ করতে হবে। তাহলে আমরা লিখলাম প্রথম বন্ধনী একশো পঁচিশে তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিনশো পঁচাত্তর যোগ আঠারো ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় আটটা আটচল্লিশের আট, হাতে হল চার, ছয়কে ছয় চার দশ। এটা আমাদের করতে হবে পাঁচশো মাইনাস, আমাদের কি করতে হবে এখন যোগ করতে হবে, আট পাঁচ তেরো তিন, হাতে এক, সাত আর একে আট, তিন আর একে চার। আমাদের এখন বিয়োগ করতে হবে, তিন আছে দশ মিলাইতে সাত, হাতে এক, আট আর একে নয়, নয় আছে দশ মিলাইতে এক, চার একে পাঁচ, পাঁচ মিলাইতে শূন্য। এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, অঙ্কটা একদম ইজি, শুধু আমাদের নিয়মকানুনগুলো মনে রাখতে হবে। এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। সম্মানিত ভিউয়ার্স, তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে বলা আছে দ্বিতীয় বন্ধনী ইন্টু প্রথম বন্ধনী আট গুণন আট মাইনাস সাত গুণন নয়, প্রথম বন্ধনী গুণন চল্লিশ মাইনাস ছয় দ্বিতীয় বন্ধনী ভাগ সতেরো। এটা আমাদের করতে হবে। তা আমাদের যেহেতু আগে প্রথম বন্ধনীর কাজ দ্বিতীয় বন্ধনী দিলাম, দেওয়ার পর আমরা প্রথম বন্ধনী দিব, আগে গুণ করে নিব, আগে এর কাজ ভাগের কাজ, এরপর গুণের কাজ। যেহেতু এরও নেই ভাগও নেই তাহলে গুণ, তবে সর্বপ্রথম আমাদের গুণ আট আটা চৌষট্টি, সাত নং তেষট্টি, প্রথম বন্ধনী গুণন চল্লিশ মাইনাস ছয় ভাগ সতেরো। এরপর আমাদেরকে যেটা করতে হবে সেটা প্রথম বন্ধনীর বিয়োগটা করে নিতে হবে, তাছাড়া আমাদের কোনো বাকিটা সব এরকমই থাকবে। দ্বিতীয় বন্ধনী আমরা এটা এখন এক গুণন চল্লিশ মাইনাস ছয় ভাগ সতেরো। এখন আমরা প্রথম বন্ধনী উঠে গেছে, এখন আমরা দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী সর্বপ্রথম কিসের কাজ, গুণের কাজ। যদি এখানে ভাগ নেই এর নাই, তাহলে আমরা গুণ করে নেব। তাহলে চল্লিশকে এক দিয়ে গুণ করলে চল্লিশ মাইনাস ছয় ভাগ সতেরো, তাহলে চল্লিশ ছয় দিয়ে বিয়োগ করলে আস্তে আস্তে চৌত্রিশ ভাগ সতেরো, যেহেতু চৌত্রিশ চল্লিশ ছয় দিয়া মাইনাস করলে চৌত্রিশ, এক একটা সংখ্যায় ব্র্যাকেট হয় না, তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। চৌত্রিশশো সত্তর দিয়ে ভাগ করলে অ্যান্সার আসে দুই। এটাই আমাদের উত্তর, একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা চার নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। আমরা এখন চার নম্বর অঙ্ক করবো। চার নম্বর অঙ্কে বলা আছে পনেরো মাইনাস দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী ছাপান্ন প্লাস উনচল্লিশ ভাগ উনিশ প্লাস দুই দ্বিতীয় বন্ধনী। তাহলে আমাকে কী করতে হবে, আগে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে দ্বিতীয় বন্ধনী থাকলো, প্রথম বন্ধনীর দুইটা সংখ্যা যেহেতু যোগ করলে প্রথম বন্ধনী উইটা যাবে, তাহলে দ্বিতীয় বন্ধনী থেকে গেল নয় ছয় পনেরো পাঁচ, নয় ছয় পনেরো পাঁচ হাতে হলে এক, পাঁচ তিন আট আর একে নয়, পঁচানব্বই। তাহলে পঁচানব্বই, তাহলে থাকলো ভাগ উনিশ যোগ আট। আমাদের এখানে থাকলো দ্বিতীয় বন্ধনী। এখন আমরা দ্বিতীয় বন্ধনী কিসের কাজ করব? আগে ভাগের কাজ করব। দ্বিতীয় বন্ধনী এর কাজ, তারপর ভাগের কাজ। যেহেতু এর নাই তাহলে আমরা ভাগের কাজ করব। আমাদের এখানে পনেরো, এখানে মাইনাস আছে, পনেরো মাইনাস, আমরা এটাকে ভাগ করে নিব পাঁচ উনিশশো পঁচানব্বই, তাহলে পাঁচ যোগ আট। দ্বিতীয় বন্ধনী এটা হচ্ছে পনেরো মাইনাস, এটা আমরা যোগ করে নিব আট পাঁচ তেরো, তাহলে আমাকে এটা বিয়োগ করলে এবার অ্যান্সার দুই। সম্মানিত ভিউয়ার্স, কারো কোনো প্রশ্ন করার থাকলে আপনারা কমেন্ট করবেন অবশ্যই। সম্মানিত ভিউয়ার্স, চার নাম্বার শেষ, আমরা এবার পাঁচ নাম্বার অঙ্কে চলে যাব। পাঁচ নাম্বার অঙ্কটি অবশ্যই একটু বড়। এখানে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনীর কাজ আছে। যেহেতু প্রথম তৃতীয় বন্ধনী থাকবো, প্রথম বন্ধনী থাকবো, চার গুণন, আমরা এখন প্রথম বন্ধনীর কাজ করব। আটকে চার দিয়ে সাত দ্বারা ভাগ করলে চার যোগ এক মাইনাস তিন, এটা যেভাবে আছে ওভাবেই আমরা বসাই দিব। আমরা এখন এখানে হ্যাঁ এখানে প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনীর কাজ করবো। আগে কিসের কাজ? গুণের কাজ। পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস উনত্রিশ ভাগ তিন, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ তিন। এবার আমরা কিসের কাজ করব? তৃতীয় বন্ধনী থাকবো, দ্বিতীয় বন্ধনী থাকবো। আমরা এবার প্রথম বন্ধনী কাজ করব, চারটা রেখে পাঁচ, যেহেতু একটা সংখ্যা উঠে গেল তিন। এখানে আমরা মাইনাস করে নিব, নয় আছে পনেরো, নয় হতে ছয়, দুই আর একে তিন, তাহলে শেষ ভাগ তিন। তাহলে দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ তিন। আমরা এবার তৃতীয় বন্ধনী থাকবে, এবার দ্বিতীয় বন্ধনী কাজ করে নিব। আগে গুণের কাজ, আগে আমরা গুণের কাজ করবো। সাইডে বসা কুড়ি মাইনাস তিন মাইনাস, এখানে যেহেতু দ্বিতীয় বন্ধনীতে একটাই, আমরা একটা কাজে তিন দুগুণা মাইনাস দুই, এবার তৃতীয় বন্ধনী ভাগ তিন। আমরা এবার এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করবো, তাহলে থাকবো তৃতীয় বন্ধনী, বিশ হাতে তিন মাইনাস গেলে হচ্ছে সতেরো মাইনাস দুই, তৃতীয় বন্ধনী এর ভাগ হচ্ছে তিন। আমরা এই পাশে লিখতে পারি, এখান থেকে আমরা এই পাশে লিখতে পারি সতেরো দুই দিয়ে মাইনাস করলে আসে পনেরো ভাগ তিন, পনেরো তিন দিয়ে ভাগ করলে আসে পাঁচ। এটাই আমাদের অ্যান্সার।